নবম পে স্কেল নিয়ে আর কোনো টালবাহানা নয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কড়া হুঁশিয়ারি। ঘোষিত হলো বাস্তবায়নের তারিখ। লাখো চাকরিজীবীর স্বপ্ন এবার বাস্তবের পথে। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজকে প্রথম আলো পত্রিকায় এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম পে স্কেল নিয়ে আর কোনো টালবাহানা চলবে না, আজ এই বক্তব্যে যেন পুরো প্রশাসনে ছড়িয়ে দিয়েছে আলোড়ন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক কঠোর সুরে ঘোষণা দিয়েছেন, যতদিন আমি দায়িত্বে আছি ততদিন আর এই বিষয়ে কোনো বিলম্ব বরদাস্ত করা হবে না। বহুদিন ধরে সরকারি চাকরিজীবীরা দাবি জানিয়ে আসছিলেন বাস্তবায়ন চাই, প্রতিশ্রুতি নয়। এবার তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। প্রধান উপদেষ্টার এই ঘোষণার পরই অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয় এক যৌথ বৈঠকে বসে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের তারিখ নির্ধারণ করেছে। সূত্র বলেছে, সব প্রক্রিয়া প্রায় শেষ, এখন কেবল আনুষ্ঠানিক ঘোষণা বাকি। ইতিমধ্যে মাঠ পর্যায়ের হিসাব নিকাশও শেষ পর্যায়ে। সরকারি চাকরিজীবীদের বেতন, ইনক্রিমেন্ট, গ্রেড ভিত্তিক সুবিধা সবকিছু নতুন কাঠামো অনুযায়ী হালনাগাদ করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই বাস্তবায়ন হবে ধাপে ধাপে, তবে প্রথম ধাপ শুরু হবে নির্ধারিত তারিখ থেকেই। সরকারের এই পদক্ষেপ দীর্ঘদিনের স্থবিরতা ভেঙে নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের কর্মচারীদের প্রাপ্য মর্যাদা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। যারা দেশের সেবা দেন তাদের প্রাপ্য অধিকার আমরা নিশ্চিত করব। এই ঘোষণার পর থেকেই সরকারি অফিসগুলোতে বইছে উৎসবের আমেজ। কেউ কেউ বলছেন, আমরা এতদিন শুনেছি শুধু প্রতিশ্রুতি, এবার আসছে বাস্তব ঘোষণা। আবার অনেকে মনে করছেন এই ঘোষণা শুধু বেতনের নয়, বরং সরকারি চাকরিজীবীদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনার প্রতীক। বেতন বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি ও বাজার পরিস্থিতির উপর কী প্রভাব পড়বে তা নিয়েও চলছে আলোচনা। অর্থনীতিবিদদের এক অংশ মনে করছেন, এটি সরকারি খাতে ব্যয় বাড়লেও বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ ক্রয় ক্ষমতা বাড়বে সাধারণ মানুষের। তবে সমালোচকদের এক অংশ বলছেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক সময়ে বাস্তবায়ন, ঘোষণা নয়, তা কার্যকর করার পদক্ষেপটাই আসল। এই বক্তব্যের মধ্যেই জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে, সবকিছু নির্ধারিত সময়সূচি অনুযায়ী এগোচ্ছে এবং শীঘ্রই গেজেট প্রকাশ করা হবে। সরকারি চাকরিজীবীদের মুখে এখন একটাই কথা, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। বহু বছর ধরে যে ফাইল ঘুরছে এক দপ্তর থেকে আরেক দপ্তরে, এখন তা শেষমেশ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। একজন মধ্য পর্যায়ের সরকারি কর্মকর্তা বলেন, আমরা এতদিন ধরে শুনেছি অপেক্ষা করুন, সিদ্ধান্ত আসছে, এবার সত্যি মনে হচ্ছে সেদিন এসে গেছে। অন্যদিকে মাঠ পর্যায়ের কর্মচারীরাও জানাচ্ছেন, এই ঘোষণা বাস্তবায়িত হলে তাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে। সন্তানদের পড়াশোনা, পরিবারের জীবনযাত্রা সবকিছুতেই আসবে স্বস্তি।
অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, সরকার যদি সময় মতো এই কাঠামো কার্যকর করতে পারে, তাহলে সরকারি খাতে দক্ষ জনবল ধরে রাখা সহজ হবে। অনেকেই বিদেশে বা বেসরকারি খাতে ভালো বেতনের খোঁজে চলে যাচ্ছিলেন। এই পদক্ষেপ তাদের মনোভাবে পরিবর্তন আনবে। এদিকে প্রশাসনিক পর্যায়ে প্রস্তুতি এখন পুরোদমে চলছে। কর্মকর্তারা কাজ করছেন দিনরাত, যাতে বাস্তবায়নে কোনো বিলম্ব না হয়। প্রধান উপদেষ্টার কঠোর নির্দেশ, যে কোনো মূল্যে নির্ধারিত সময়ে বাস্তবায়ন করতে হবে। কেউ দায়িত্বে গাফলাতি করলে ছাড় দেওয়া হবে না। এমন দৃঢ় অবস্থানের পর সাধারণ সরকারি কর্মচারীরা এখন আগের চেয়ে অনেক বেশি আশাবাদী। একজন বলেন, এই ঘোষণাটা শুধু পে স্কেলের নয়, এটা আমাদের সম্মানের প্রতিফলন। সবশেষে বলা যায়, বছরের পর বছর ধরে যে ফাইলটা ছিল আলোচনা টেবিলে, এবার সেটি বাস্তবে রূপ নিচ্ছে। দেশ জুড়ে এখন একটাই প্রতিধ্বনি, নবম পে স্কেল বাস্তবায়ন হচ্ছে, আর কোনো টাল বাহানা নয়। প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর থেকেই প্রশাসনিক ভবনগুলিতে শুরু হয়েছে ব্যাপক তৎপরতা। সংশ্লিষ্ট দপ্তরগুলিতে রাত দিন কাজ করছে নতুন কাঠামো বাস্তবায়নের প্রক্রিয়া সম্পন্ন করতে। একজন কর্মকর্তা জানিয়েছেন, এবার আর কোনো অজুহাত চলবে না, সবাই বুঝে গেছে সময় এসেছে কাজ শেষ করার। অন্যদিকে মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। অনেক দপ্তরের কর্মচারীরা নিজেরা হিসাব মেলাতে শুরু করেছেন, নতুন কাঠামো অনুযায়ী বেতন কত বাড়বে, ইনক্রিমেন্ট কতটা হবে, আর কোন সুবিধা যুক্ত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবচেয়ে আলোচিত বিষয় নবম পে স্কেল। চাকরিজীবীদের পোস্ট, প্রতিক্রিয়া, আনন্দ, সব জায়গায় একটাই বার্তা, শেষমেশ এলো আমাদের অপেক্ষার প্রহর। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত শুধু আর্থিক দিক থেকেই নয়, মানসিক দিক থেকেও বড় প্রভাব ফেলবে। দীর্ঘ সময় হতাশা কাটিয়ে এবার কর্মচারীরা নতুন উদ্যমে কাজে ফিরবেন। সরকারি বিভিন্ন সংস্থায় এখন চলছে হিসাব চূড়ান্ত করার প্রতিযোগিতা। কেউ চায় না তাদের মন্ত্রণালয় বা দপ্তর পিছিয়ে থাকুক। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন, সময় বেঁধে দেওয়া আছে, কেউ যেন তা অমান্য না করে। সব মিলিয়ে গোটা দেশে এখন একটাই সুর, নবম পে স্কেল শুধু বেতন নয়, এটি ন্যায্য প্রাপ্যের প্রতিফলন। দেশজুড়ে সরকারি কর্মচারীদের মুখে হাসি, মনে স্বস্তি। এক যুগের অপেক্ষার পর অবশেষে বাস্তব হতে যাচ্ছে স্বপ্নের নবম পে স্কেল।